Chitfund কাণ্ডে টাকা জমা রেখে জালিয়াতির শিকার হওয়া বিনিয়োগকারীদের ধীরে ধীরে অর্থ ফেরত দিচ্ছে ইডি। রোজ ভ্যালি চিটফান্ড মামলায় এখনও পর্যন্ত 21,98,26,744 টাকা ফেরত দেওয়া হয়েছে। 31,319 জন টাকা পেয়েছেন। মোট 5 দফায় এই টাকা দেওয়া হয়েছে বলেই শুক্রবার এক বিবৃতি জারি করে জানিয়েছে ইডি। চিটফান্ড কাণ্ডে সুপ্রিম কোর্টের নির্দেশে গ্রাহকদের টাকা ফেরত দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ, ওড়িশা, অসম এবং ত্রিপুরা থেকে ইডি এখনও পর্যন্ত 1563 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এর মধ্যে স্রেফ বাংলা থেকেই বাজেয়াপ্ত হয়েছে 1184 কোটি টাকা। সুজিতস এক্সপ্লোরেশনে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলটিতে যা যা আপডেট শেয়ার করা হয় প্রত্যেকটি অথেন্টিক, তাই নিত্য নতুন আপডেটের জন্য, গুরুত্বপূর্ণ খবরগুলোর জন্য আর ইন্টারেস্টিং ফ্যাক্টসগুলোর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।